আপনি কি গাড়ি চালানো শিখতে চান কিন্তু বুঝতে পারছেন না কোথা থেকে শুরু করবেন? তাহলে এই ভিডিওটি শুধু আপনার জন্য। আজকে আমরা গাড়ির একদম বেসিক থেকে শুরু করব। তো চলুন দেরি না করে শুরু করি। গাড়ির প্রধান অংশগুলো প্রথমে চিনে নিন। যেমন প্রথমেই গাড়ির কিছু গুরুত্বপূর্ণ অংশ, যেমন গাড়ির স্টিয়ারিং হুইল, এটি গাড়ি কোন দিকে যাবে সেটা নিয়ন্ত্রণ করে। তারপরে অ্যাক্সেলারেটর, গাড়ির গতি বাড়ানোর জন্য ব্যবহার করা হয়। গাড়ি থামাতে বা গাড়ির স্পিড স্লো বা গাড়ি স্লো করাতে আমরা ব্রেক ব্যবহার করে থাকি। তারপর ক্লাচ, ক্লাচ হলো গাড়ি গিয়ার পরিবর্তন করার সময় ব্যবহৃত হয় ম্যানুয়াল গাড়িতে। অটোমেটিক গাড়িতে ক্লাচ থাকে না। সো বিগিনার্সদের জন্য ম্যানুয়াল গাড়ি দিয়ে গাড়ি চালানো শেখাটা খুবই বেস্ট। তারপর হলো গিয়ার লিভার। গিয়ার লিভার আমরা গাড়ির গতি ও পাওয়ার কন্ট্রোল করতে ব্যবহার করে থাকি। হ্যান্ড ব্রেক, পার্কিং ব্রেক গাড়ি পার্ক করার সময় কাজে লাগে, বা এটি গাড়ি পার্ক করার সময় সবসময় হ্যান্ড ব্রেক ব্যবহার করা উচিত। এখন গাড়ি চালানোর আগে যে যে বস্তুগুলো যা বা যে বিষয়গুলো আপনাকে বেশি গুরুত্ব দিতে হবে বা মনে রাখতে হবে, গাড়িতে বসার পর চালু করার আগেই কিছু জিনিস দেখে নেওয়া জরুরি, যেমন সিট অ্যাডজাস্ট করা, সিট বেল্ট পরা, মিরর ঠিকঠাক আছে কিনা চেক করা, গিয়ার নিউট্রালে আছে কিনা, ব্রেক কাজ করছে কিনা, সমস্ত কিছু প্রথমেই আগে ভালোভাবে চেক করে নিন। নতুনদের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ টিপস। সবসময় গাড়ির চারপাশে একবার ঘুরে দেখে নিন, নিচে কোনো জানোয়ার বা কুত্তা সুত্তা ঘুমিয়ে থাকতে পারে, সেগুলো দেখে নিন বা আশেপাশে গাড়ির পর্যবেক্ষণ করে নিন, কোনো জিনিস গাড়ির সামনে বা পাশে আছে কিনা তা ভালোভাবে চেক করে নিন। গাড়ি চালানো শুরু করুন এবার স্টেপ বাই স্টেপ। ধরুন আপনি ম্যানুয়াল গাড়ি চালাচ্ছেন, তাহলে ধাপে ধাপে এই জিনিসগুলো করুন।
ইগনিশন চালু করার আগে ক্লাচটাকে সম্পূর্ণভাবে প্রেস করে নিন।
গিয়ার এক নাম্বারে দিন, আস্তে আস্তে ক্লাচ ছাড়ুন আর একসাথেই একটু অ্যাক্সেলেটরে চাপ দিন। গাড়ি চলা শুরু করলে ক্লাচ পুরো ছেড়ে দিন। গতি বাড়লে গিয়ার এক দুই তিন চার এইভাবে পরিবর্তন করুন। ব্রেক করতে হলে ক্লাচ ও ব্রেক একসাথে চাপুন। কিছু গুরুত্বপূর্ণ টিপস, কখনোই হুট করে ব্রেক বা অ্যাক্সেলারেট করবেন না। চোখ সবসময় রোডে ও সাইড মিররে রাখুন।
মোবাইল ফোন ব্যবহার থেকে বিরত থাকুন। প্রথম দিকে শান্ত এলাকায় বা ফাঁকা রোডে প্র্যাকটিস করুন। এই ছিল গাড়ির বেসিক কিছু বিষয়। যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটা লাইক দিন, কমেন্ট করে জানাবেন কোন টপিক নিয়ে পরবর্তী ভিডিও চান, আর অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন নতুন ড্রাইভিং টিপসের জন্য।
ধন্যবাদ।